ভূরুঙ্গামারীতে তিলাই ইউনিয়ন জামায়াতের ইফতার মাহফিল। ভুরুঙ্গামারী কুড়িগ্রামের মোহাম্মদ রাহিজুল ইসলামের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর তিলাই ইউনিয়ন শাখার আয়োজনে মাহে রমজানের তাৎপর্য ও গুরুত্ব শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার তিলাই ইউনিয়নের ধামেরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর তিলাই ইউনিয়ন শাখার সভাপতি সাইফুর রহমানের সভাপতিত্বে ও মোহাম্মদ মনিরুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম এক ভুরুঙ্গামারী নাগেশ্বরী কচাকাটা আসনের জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক আনোয়ারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আমির আলহাজ আনোয়ার হোসেন ও উপজেলা সেক্রেটারি অধ্যাপক আনোয়ার হোসেন। অন্যান্যদের মধ্যে উপজেলা বায়তুল মাল সম্পাদক মাওলানা আবু সাইদ, উপজেলা কর্মপরিষদ সদস্য মিজানুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশন ভুরুঙ্গামারী উপজেলা সভাপতি তাইফুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন।